জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই জানেন যে খারাপ কর্ম করলে নরকে যেতে হয়, আর ভালো কর্ম করলে পুণ্য লাভ করা যায় এবং স্বর্গে যাওয়া যায়। আর এই সব কর্মের বিচার হয় যমরাজের ঘরে। মানুষ মারা যাবার পর যেখানে চিত্রগুপ্ত তার কর্মের হিসাব করে দেখে বলেন যে সে কি কি কর্ম করেছে পৃথিবীতে, সেই কর্ম অনুসারে তাকে নরকে যেতে হবে না স্বর্গে যেতে হবে, এটা ঠিক করেন যমরাজ। কিন্তু জানেন কি কোন কোন কর্ম করলে স্বর্গে যাওয়া যায় বা কোন মানুষ স্বর্গে যাবার অধিকারী হন? যমরাজ নিজে বললেন যে পৃথিবীতে কোন কোন কাজ করলে মৃত্যুর পর মানুষ স্বর্গ লাভ করতে পারে, কোন মানুষ স্বর্গে যাওয়ার অধিকারী হতে পারে। তো নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবার একটু নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ এই ভিডিওতেই যমরাজ যে কাজের কথা বলেছেন সেটাই আপনাদের জানাবো, যে কোন কোন মানুষ স্বর্গে যাওয়ার অধিকারী হন সেটা আপনারা জানতে পারবেন। তবে তার জন্য ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে। তো চলুন যমরাজ কি বললেন সেটা শোনা যাক। একবার পৃথিবীতে একসঙ্গে চারজন মানুষ মারা যায়। চারজন মানুষই আলাদা আলাদা জায়গায় বাস করত আর আলাদা আলাদাভাবেই তাদের মৃত্যু হয়েছে, কিন্তু কাকতালীয়ভাবে তাদের মৃত্যুর দিন ও সময় ছিল একই। তাই যমদূতেরা ওই চারজনকে একসঙ্গে নিয়ে আসেন যমালয়ে বিচারের জন্য। এসে দেখেন যে যমরাজ ও চিত্রগুপ্ত তখনও দরবারে এসে পৌঁছায়নি। তাই যমদূতেরা তাদেরকে একসঙ্গে এক জায়গায় দাঁড়াতে বললেন। দূতের কথা মতো সেই চারজন দাঁড়িয়ে থাকল। একটু পরে ওই চারজনের ভিতর একজন বলল, আমি জানি যমরাজ আমাকে স্বর্গেই পাঠাবেন, নরকে যাবার মতো কোনো কাজই আমি করিনি। কারণ পৃথিবীতে আমি ছিলাম একজন রাজা, তা আবার যে সে রাজা নয়, ভালো রাজা। ভালো মানে আমার রাজ্যে কেউ কষ্টে থাকতো না, সবাইকে আমি সুখে রাখতাম, যার যা দরকার তাকে তাই দিতাম। যেমন যার ঘর নেই তাকে ঘর বানিয়ে দিয়েছি, যে খেতে পেত না তাকে খাবার দিয়েছি, এমনকি প্রতিদিন কত শত স্বর্ণ মুদ্রা আমি দান করেছি। আমি আমার রাজ্যকে বিস্তার করেছি অনেক। সব প্রজারা বলতো এই রাজা মৃত্যুর পর অবশ্যই স্বর্গ লাভ করবে, তাই আমি নিশ্চিত যে যমরাজ আমাকে স্বর্গেই পাঠাবেন। ওই লোকটার পাশে যে দাঁড়িয়েছিল সে বলল, ও আপনি রাজা ছিলেন আর আমি ছিলাম পৃথিবীতে একজন অনেক বড় ধনী ব্যবসায়ী, যার অনেক অর্থ, যার অনেক নাম ছিল, যশ ছিল। আমি প্রতিদিন লাখো লাখো মানুষকে অন্ন দান করতাম, বস্ত্র দান করতাম, কত কত মন্দিরে গিয়ে ভান্ডারা করতাম, মানুষকে সেবা করতাম। আর আমি এটা জানি দান করলে পুণ্য লাভ হয়, আর সেই পুণ্যের জোরে স্বর্গে অবশ্যই যাওয়া যায়, তাই আমিও স্বর্গে যাব।
এরপর তার পাশে থাকা লোকটি বলল, শুনুন, আপনারা কে যাবেন না যাবেন স্বর্গে সেটা আমি জানি না, তবে আমি যে যাব সেটা একদমই নিশ্চিত। কারণ আমি একজন নাম করা পুরোহিত পণ্ডিত ছিলাম পৃথিবীতে। আমি এমন কোনো শাস্ত্র নেই যা পাঠ করিনি, এমন কোনো পূজা নেই যা আমি করিনি। আমি যে কত পূজা পাঠ করেছি তার গোনা নেই। শুধুমাত্র দান করলে স্বর্গে যাওয়া যায় না, দানের সঙ্গে সঙ্গে পূজা পাঠও করা উচিত। সেগুলো তো আপনারা কেউ করেন, তাহলে কি করে ভাবছেন যে কর্ম করেছেন সেই কর্মের জন্য যমরাজ আপনাদেরকে স্বর্গে পাঠাবেন? এই তিনজনের কথা শুনছিল আর একজন, যে চতুর্থ জন, সে একজন ছিল দিনমজুর, খেটে খাওয়া গরিব মানুষ। ওই তিনজন এবার তার দিকে তাকিয়ে বলল, এই ভাই, তুমি কিছু কেন বলছো না? তোমার কি মনে হয় তুমি কোথায় যাবে, স্বর্গে না নরকে? কি কি ভালো কর্ম করেছো তুমি মানুষ হয়ে পৃথিবীতে? খেটে খাওয়া মানুষটি ভাবছে কি বলবে। এমন সময় যমরাজ চিত্রগুপ্তকে সঙ্গে নিয়ে রাজদরবারে হাজির হলেন। সবাই চুপ করে গেল। দিনমজুরের কথা আর শোনা হলো। কি আপনারাও এটাই ভাবছেন তো যে দিনমজুর কি বলল, কি করেছে সে পৃথিবীতে? সবটাই বলব, শুনুন। যমরাজ তার চেয়ারে বসে চিত্রগুপ্তকে বলল, চিত্রগুপ্ত, এক এক করে এদের কাছে শোনো এরা কি কি কর্ম করেছে মর্তে, আর এদের কথার সঙ্গে তোমার খাতায় মিলিয়ে দেখে নাও যে এরা সত্যি বলছে কি মিথ্যা বলছে। কারণ মানুষকে তো আর বিশ্বাস করার উপায় নেই, এরা স্থান কাল পাত্র না দেখেই মিথ্যা বলতে থাকে। চিত্রগুপ্ত বললেন, আচ্ছা মহারাজ। এরপর চিত্রগুপ্ত প্রথমেই রাজাকে ডাকলেন আর জিজ্ঞাসা করলেন, বলো তুমি পৃথিবীতে কি কর্ম করেছ? রাজা বলল, হে ধর্মরাজ, আমি পৃথিবীতে একজন রাজা ছিলাম। যেখানকার রাজা ছিলাম সেই রাজ্যে আমি অনেক ভালো কর্ম করেছি। যেমন প্রতিদিন দান করেছি স্বর্ণমুদ্রা, প্রজাদেরকে ঘর বাড়ি বানিয়ে দিয়েছি, তাদের সুখের জন্য সব সময় আমি তাদের পাশে থেকেছি। আমার রাজ্যকে আমি অনেক বিস্তার করেছি, প্রজারা যাতে সুখে থাকে তার সব রকম ব্যবস্থা করার চেষ্টা করেছি। যমরাজ চিত্রগুপ্তকে জিজ্ঞাসা করে বললেন, এ যা বলছে সব ঠিক বলছে তো? চিত্রগুপ্ত বললেন, হ্যাঁ মহারাজ, ঠিক বলছে, কিন্তু তার থেকেও বড় পাপ করেছে সেটা সে বলে। সেটা হলো ও রাজ্য বিস্তার করতে গিয়ে অন্য রাজ্যের উপর অকথ্যভাবে অত্যাচার করেছে, অন্যায় করেছে। নিজের রাজ্য বিস্তারের জন্য নিজের রাজ্যের সৈন্যদের দিয়ে অন্য রাজ্যের সৈন্যদের উপর হামলা করিয়েছে, যার ফলে নিজের রাজ্যের সৈন্য ও অন্য রাজ্যের সৈন্যের প্রাণ গেছে, আর সেটা সংখ্যায় অনেক।
আর তার ফলে দুই পক্ষের সেনাদের পরিবারের মানুষেরা কেউ পিতা হারিয়েছে, কেউ স্বামী, কেউ সন্তানকে হারিয়েছে, আর তার জন্য তারা দুঃখে কাটিয়েছে জীবনভর। এর জন্য এ পুণ্যের থেকে পাপ করেছে বেশি। এ চাইলে অন্য রাজ্যকে আক্রমণ না করে নিজের রাজ্যে ব্যবসা বাণিজ্যকে কিভাবে ভালো করা যায় সেটা করে রাজ্যের মানুষকে ভালো রাখতে পারত, নিজের রাজ্যকে কিভাবে আরও উন্নত করা যায় সেটা করতে পারত, মানুষকে কর্মের যোগান দিয়ে ব্যবসার বিভিন্নতা করে ভালো করতে পারত, সেনাদেরকে নিজের রাজ্য সুরক্ষার জন্য কাজে লাগিয়ে রাজ্যকে সুরক্ষা করতে পারত। কিন্তু সেটা না করে অন্য রাজ্য আক্রমণ করে বহু মানুষের প্রাণ হারানোর দায় এ নিয়েছে। এই সব মানুষের মৃত্যু যে পাপ, তা এর পাওয়া উচিত। বাকিটা আপনি যা বিচার করবেন, ও স্বর্গে যাবে না নরকে। যমরাজ সব কথা শুনে বলল, ঠিক আছে, তুমি এক পাশে গিয়ে দাঁড়াও। চিত্রগুপ্তের সব কথা শুনে রাজার মুখ কালো হয়ে যায় এবং সে এক পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ে। এবার ডাক আসে ওই ধনী ব্যবসায়ী। তাকেও চিত্রগুপ্ত জিজ্ঞাসা করে যে সে কি কি কর্ম করেছে পৃথিবীতে। ধনী ব্যবসায়ী বলে, আমি বহু মানুষকে অন্ন দান করেছি, বস্ত্র দান করেছি, অনেক ধর্মশালায় ভান্ডারা করে মানুষকে খাইয়েছি, অনেককে কর্ম দিয়েছি। চিত্রগুপ্ত বলল, হ্যাঁ, এগুলো তুমি করেছো বটে, কিন্তু এগুলো করেছো যে অর্থ দিয়ে, সেই অর্থ তুমি উপার্জন করেছো অসৎ উপায়ে, অন্যায় করে, অন্যের ক্ষতি করে। তুমি তোমার ব্যবসার জন্য অনেক মানুষকে অসৎ উপায়ে ঠকিয়েছ, জালিয়াতি করেছো। তোমার ব্যবসার জন্য অন্য অনেক ব্যবসায়ীকে তার ব্যবসা বন্ধ করতে বাধ্য করেছো। নিজের ব্যবসাকে উঁচুতে নিয়ে যাবার জন্য অনেক মানুষকে তুমি আত্মহত্যা করতে বাধ্য করেছো। অন্যায়ভাবে অর্থ উপার্জন করে সেই অর্থ দিয়ে তুমি দান সেবা করেছো, যার কোনো মূল্য নেই, যার কোনো ভালো ফল হয় না। তাই তোমার ওই সব কর্ম কোনো ভালো ফল দিতে পারে না। বাকিটা ধর্মরাজ বলবেন তুমি স্বর্গে যাবে না নরকে। যমরাজ তাকেও বললেন, তুমিও পাশে গিয়ে দাঁড়াও। এরপর আসে পুরোহিতের পালা। সে বলে, হে ধর্মরাজ, আমি পৃথিবীতে ছিলাম একজন নামকরা পুরোহিত পণ্ডিত। আমি অনেক শাস্ত্র পাঠ করেছি, অনেক শাস্ত্র আলোচনা করেছি, পূজা পাঠ করেছি, অনেক মানুষকে ধর্মের রাস্তা দেখিয়েছি, বহু মানুষের শ্রাদ্ধ শান্তি করিয়ে দিয়েছি, পিণ্ডদান করিয়েছি, যেগুলো ভালো কর্মের মধ্যেই পড়ে। চিত্রগুপ্ত বললেন, হ্যাঁ, এগুলো সবই করেছো, কিন্তু সবই তোমার নিজের স্বার্থে ও লোভে পড়ে। তুমি পূজা পাঠ করেছো মনে অহংকার নিয়ে, আর মহাজনের কাছ থেকে জোর করে অর্থ নিয়েছো, চাল নিয়েছো, ডাল নিয়েছো, আনাজ, গরু সব কিছু নিয়েছো জোর করে।
বহু মানুষ তোমায় সেগুলো দিয়েছে তার শেষ সম্বলটুকু বিক্রি করে, তারা ভয় পেয়ে তারপর তারা অনাহারে দিন কাটিয়েছে। নিঃস্বার্থভাবে তুমি কিছুই করনি, সবটাই স্বার্থের বিনিময়ে করেছ। এই কথা শুনে যমরাজ তাকেও ওই তাদের পাশে দাঁড় করিয়ে দিলেন। এরপর আসে ওই দিন মজুরের পালা। সে ভাবে কি বলবে, সে যা আগের তিনজনের কথা শুনল তার তো কিছুই সে করেনি। তাই সে চিত্রগুপ্তর কথা শুনে বলল, হে মহারাজ, আমি একজন দিন মজুর খেটে খাওয়া মানুষ ছিলাম পৃথিবীতে। জন্মই হয়েছিল গরিব ঘরে। যেদিন থেকে বুঝতে শিখেছি সেদিন থেকেই জীবন বাঁচানোর জন্য দিন মজুরি করে খেটে খেয়েছি। সারাদিন পরিশ্রম করে নিজের পরিবারের মানুষদের মুখে দুমুঠো খাবার তুলে দিয়েছি কোনো মতে। কোনো ধর্ম কর্ম দান ধ্যান কিছুই করতে পারিনি। দিনের শেষে কাজ থেকে বাড়ি এসে বৃদ্ধ বাবা মাকে সেবা করেছি। সন্তানদের যতটা পেরেছি ভালো মানুষ হবার শিক্ষা দিয়েছি। পরিবারের সবার প্রতি যত্ন নিতে গিয়ে কোনো দিন কোনো মন্দিরে যেতে পারিনি। ওই ঠাকুর ঘরে দুবেলা মাথা ঠুকেছি। এর থেকে আমি আর কোনো কিছুই করিনি। কোনোদিন কাউকে ঠকাইনি, কোনো অন্যায় পথে অর্থ উপার্জনও করিনি। চিত্রগুপ্ত বললেন, তুমি ঠিক বলছো তো? তুমি আর কিছুই করনি? এ কথা শুনে লোকটি ভয় পেল। সে ভাবল, কি জানি, আমার তো আর কিছুই মনে পড়ছে না, আমি কারো ক্ষতি করেছি বা সেই রকম অন্যায় কাজ করেছি বলে তো মনে পড়ে না। এটা সে ভাবছে কারণ আগের তিনজনের বেলায় যা হয়েছে তার জন্য। চিত্রগুপ্ত এবার বলল, আচ্ছা তুমি কি কোনোদিন কোনো অবলা জীবকে খাইয়েছিলে? মনে করে দেখো তো। লোকটি কিছু সময় তার মাথা চুলকে বলল, হুজুর, সে আর এমন কি কাজ, আমি একদিন কাজে গিয়ে দুপুরে খেতে বসেছি, সেই সময় একটা কুকুর আমার পাশে বসে আমার খাবারের দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিল। আমি ভাবলাম ওর বোধহয় খিদে পেয়েছে, তাই আমার সব খাবারটা সেদিন কুকুরটাকেই দিয়ে দিয়েছিলাম। আমি অভুক্তই ছিলাম। এ আর কি ভালো কর্ম, তাই জন্য ওটা আমার মনেই ছিল না। চিত্রগুপ্ত বললেন, মহারাজ, এই একমাত্র আছে যে মর্তে ভালো কর্ম করেছে, নিজে না খেয়ে একটা অবলা জীবকে নিঃস্বার্থভাবে সেবা করেছে। সবার কথা শুনে যমরাজ বললেন, শোনো তোমরা, যে কর্মের মধ্যে নিজের স্বার্থ থাকে সেই কর্মের ভালো ফল হয় না। আর দান করে যদি সেই দানের কথা সবাইকে বলা হয় এবং নিজের নামের যশ খ্যাতি অর্জন করতে মনে বাসনা জাগে, তবে সেই দানকে দান বলা যায় না, তার কোনো পুণ্যফল হয় না, বরং উল্টোটাই হয়। রাজা, তুমি তোমার রাজ্যের বিস্তারের জন্য, ভালোর জন্য অন্য রাজ্যকে আক্রমণ করতে পারো না, যুদ্ধ করতে পারো না। এতে দুপক্ষের মানুষ অকারণে প্রাণ হারায়, আর সেটা তুমি করেছ, আর এর জন্য এর পাপ তোমার উপরই বর্তায়।
তুমি দান করেছো এই ভেবে যাতে তোমায় সবাই সম্মান করে, তোমার নাম করে, এখানেই তোমার স্বার্থ ছিল, তাই তোমায় স্বর্গে পাঠানো যাবে না। দুই, ব্যবসায়ী, তুমি তোমার স্বার্থের জন্য বহু অন্যায় করেছো, বহু পাপ করেছো, আর অন্যায়ের পথে অনেক অর্থ উপার্জন করেছো এবং সেই অর্থ দিয়ে তুমি দান করেছো এই মনে করে যে এই অর্থ দিয়ে দান করলে তোমার সব পাপ থেকে তুমি মুক্তি পাবে। কিন্তু না, এভাবে উপার্জনের অর্থে দান ধ্যান করলে তাতে কোনো ভালো ফল হয় না। অন্যকে ঠকিয়ে অর্থ উপার্জন করা পাপ, নিজের স্বার্থের জন্য অন্যকে বিপদে ফেলা পাপ। তুমি সেই কাজই করেছ, তাই তুমিও স্বর্গে যেতে পারবে না। পুরোহিতকে যমরাজ বললেন, তুমি জীবনে অনেক শাস্ত্র পাঠ করেছো, অনেক পূজা করেছো ঠিকই, তার থেকেও বেশি মানুষের থেকে জোর করে নিজের আখের গুছিয়েছ। তোমার জন্য বহু মানুষ অনাহারে দিন কাটিয়েছে। তোমার মনে ছিল লোভ লালসা, তাই এগুলো করেছ। নিজের স্বার্থে অন্যকে কষ্ট দেওয়া পাপ। এরপর দিনমজুরকে যমরাজ বললেন, একমাত্র তুমি ভালো কর্ম করেছ, পুণ্য লাভ করেছ। তোমার নিজের মনেই নেই যে তুমি কাউকে অন্ন দান করেছো, সেবা করেছো। তুমি সারা জীবন সৎ পথে থেকে খেটে তোমার পরিবারকে বাঁচানোর চেষ্টা করেছো, বুড়ো বাবা মাকে সেবা করেছো, সৎ পথে থেকে কষ্ট পেয়েছো, তবুও অন্যায় করোনি। তোমার দানই শ্রেষ্ঠ দান। সেই দানকে দান বলা হয় যে দান করার পর দানির মনে এতটুকু নাম যশের লোভ থাকে না, যে দান করার পর দানি কাউকে বলেই না। এই সবই দান, একমাত্র দান। তাতে অনেক পুণ্য লাভ হয়, আর সেই পুণ্যের ফলে স্বর্গে যাওয়া যায়। অর্থাৎ শ্রোতা বন্ধুরা, নিজের স্বার্থে নিজের ভালোর জন্য অন্য কাউকে কষ্ট না দিয়ে সৎ পথে থেকে জীবন ধারণ করার পুণ্যের কাজ। নিজের বাবা মাকে সেবা করা, কারো ক্ষতি না করা, কোনো জীবের প্রতি অত্যাচার না করা, নির্লোভভাবে দান করা, সেবা করা পুণ্যের কাজ। আর এমন কর্ম মানুষকে স্বর্গে নিয়ে যেতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ বলে, এবং ভিডিওটিকে শেয়ার করে দিন সবার ভিতরে, যাতে সবাই এটা জেনে উপকৃত হতে পারে, ভালো ভালো কর্ম করতে পারে। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং ভালো ভালো কর্ম করুন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।